ফুল ফ্রি স্কলারশিপ, একটা দুটো ইউনিভার্সিটি না, 7টা ইউনিভার্সিটি। আমাদের রাজশাহীর মানে রাজশাহী কলেজে পড়ে একটা ছেলে, সে ইউএসএ 24টা ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করে। মজার বিষয় হচ্ছে 24টা ইউনিভার্সিটি থেকে সে 19টা ইউনিভার্সিটিতেই অফার লেটার পেয়েছে এবং এই 19টা ইউনিভার্সিটির মধ্যে 7টা ইউনিভার্সিটি থেকে সে স্কলারশিপ পেয়েছে। Wow, congratulation! মানে এত ভালো লাগতেছে। সময় টিভিতে একটা প্রতিবেদন দেখলাম, সে হচ্ছে আমাদের রাজশাহী কলেজে পড়াশোনা করে, এত ট্যালেন্ট ছেলেটা। তো যারা সে বলেন যে দেশের বাইরে আসতে অনেকগুলো টাকা লাগে, দেশের বাইরে আসার কথা শুনলে আপনারা বলেন যে আপু যাদের বাবার অনেক টাকা আছে তারাই শুধু দেশের বাইরে যেতে পারবে, এটা আসলে ট্রু না। ফুল ফান্ডে পড়তে আসা যায়, এটা হচ্ছে এই ছেলেটা আমাদের রাজশাহী, এটা হতে পারে বড় উদাহরণ। তো তুমি যদি ভিডিওটা দেখে থাকো ভাইয়া, তোমার জন্য অনেক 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 দোয়া। আমি অনেক প্রাউড ফিল করতেছি, আমি লন্ডন থেকে তোমার এই প্রতিবেদনটা দেখেছি, আমার কাছে এত ভালো লাগতেছে। আমি বলতে চাই, তোমার যদি কোনো রকমের হেল্প লাগে, ফিনান্সিয়াল বা যে কোনো কিছু, আমি ইনশাল্লাহ Rumana Yasmin আমি আছি তোমার পাশে। এবং শুধু তুমি না, যে সমস্ত ছেলে মেয়েরা এইরকম মেধাবী যে যারা দেশের বাইরে আসতে চাচ্ছে, অনেক ভালো রেজাল্ট এবং স্কলারশিপ পাওয়ার ক্ষেত্রে কোন কোন ইউনিভার্সিটিতে স্কলারশিপ এখন দিচ্ছে, আমি অবশ্যই অবশ্যই তোমাদের অ্যাডিশনাল হেল্প আমি করব। তোমরা রিসেন্ট ভিডিওতে কমেন্ট করবা, কারণ আমি চাই বাংলাদেশের ইয়াং জেনারেশন তোমাদের মতো যারা মানে এত ট্যালেন্ট ছেলে মেয়ে রয়েছে, মেধাবী ছেলে মেয়েরা, তোমরা দেশের বাইরে আসো, ভালো রেজাল্ট করো। 24টা ইউনিভার্সিটির মধ্যে মানে 19টা ইউনিভার্সিটিতে অফার লেটার পাওয়া, এটা কিন্তু চারটেখানি বিষয় না, তার মধ্যে 7টা ইউনিভার্সিটিতে স্কলারশিপ। তো আমি কয়েকদিন ধরে কিন্তু ভিডিও দিচ্ছি যে স্কলারশিপে আসেন, যাদের অনেক ইচ্ছে যে দেশের বাইরে থেকে ভালো একটা ডিগ্রি নেবেন, কিন্তু টাকা পয়সার কারণে হচ্ছে এই স্বপ্নগুলো পূরণ হচ্ছে না। আমি বলতে চাই যে আপনারা প্লিজ স্কলারশিপে ট্রাই করেন। তো এই ছেলেটা হচ্ছে ইউএসএ তে এখন অনলাইনে ক্লাস করতেছে, সে অনার্স করতেছে, সে the people ইউনিভার্সিটিতে এখন অধ্যয়নরত রয়েছে। এবং আমার এত ভালো লেগেছে একটা ইনফরমেশন শুনে যে সে হচ্ছে মাস্টার্স করতে চাচ্ছে, নাম্বার 1 ইউনিভার্সিটি, সেটা হচ্ছে হার্ভার্ড ইউনিভার্সিটিতে মাস্টার্স করতে চাচ্ছে। এবং ডেফিনেটলি ইনশাল্লাহ তোমার হচ্ছে স্বপ্ন পূরণ হোক, দোয়া করি আমরা সবাই। এবং তার ইচ্ছা প্রকাশ করেছে যে মাস্টার্স করার পরে সে হচ্ছে জব করতে চায় গুগলের মতো কোম্পানি। তো স্বপ্ন আসলে যারা দেখে তাদের স্বপ্ন কিন্তু আল্লাহ পূরণ করে, সত্যি। স্বপ্নের পেছনে যারা লেগে থাকে, কাজ করে, পরিশ্রম করে, তারা কিন্তু অবশ্যই সেই স্বপ্নে পৌঁছাতে পারে। তো আমি আপনাদেরকে বলবো এই টাইমটা হচ্ছে পারফেক্ট একটা টাইম। আপনাদের যে এজটা যাচ্ছে, ইন্টার মানে করতেছেন, যারা এসএসসি শেষ করার পরে হচ্ছে কলেজে পড়তেছেন, আপনাদের এই টাইমটা খুবই নাইস একটা টাইম। আপনারা কাজে লাগান, আপনাদের মেধা দিয়ে কাজ করেন, দেশের বাইরে আসেন, স্কলারশিপ পাওয়ার চেষ্টা করেন, পড়াশোনা করেন, পৃথিবীর নাম্বার 1 ইউনিভার্সিটি থেকে পড়াশোনা করেন। আমাদের বাংলাদেশের আপনারা হচ্ছে স্টার। অনেকে বলে যে অমুক নায়ক তমুক নায়ক, নায়ক নায়ক গায়ক হচ্ছে মানে সুপার স্টার। আমি তো মনে করি যে ইয়াং জেনারেশন হচ্ছে আপনারা, আপনারা বাংলাদেশের স্টার, যারা এত এত মেধাবী। হ্যাঁ, এটা কি চারটিখানি বিষয়, 7টা ইউনিভার্সিটিতে স্কলারশিপ পাওয়া এবং 19টা ইউনিভার্সিটিতে অফার লেটার পাওয়া। সত্যি আমি অনেক হ্যাপি ভাই তোমার জন্য। তোমার যদি কোনো রকমের হেল্প লাগে আমি ডেফিনেটলি করব। এবং তোমাদের মতো যারা মেধাবী ছেলে মেয়ে রয়েছে, দেশের বাইরে আসতে পারছো না, আমি সর্বদা হেল্প করব। তোমাদের কোনো যদি প্রশ্ন থেকে থাকে, রিসেন্ট ভিডিওতে কমেন্ট করবা, আমি সেটা নিয়ে কথা বলার চেষ্টা করব, সেটা নিয়ে ভিডিও দেওয়ার চেষ্টা করব। যদি অনেক বেশি প্রবলেম হয়, আমি ডিরেক্ট তোমাদের সাথে যোগাযোগ করব। সো আর দেরি না করে যারা একেবারে দেশের বাইরে আসতে চাচ্ছ, আমি তোমাদেরকে অবশ্যই বলবো যে প্লিজ আগে